এই অবস্থা ভালো না, চাকরি বাড়ি কিচ্ছু নাই, দেশটা অভাব অনাটন দুর্যোগ গণকটা।
আরে আর কইস না বন্ধু, আমার
আরে রোদ উঠছে, শরীর গায়ে ফানি ফানি,
শান্তি নাই, আর শান্তি নাই বাংলাদেশে, আর শান্তি নাই রে বন্ধু।
দেশ শান্তি নাই, শান্তি নাই রে, শান্তি নাই।
দেশে চোর বাটপারে ভইরা গেছে রে বন্ধু, দেন যাবি নই চোর বন্ধু। বন্ধু খারো, আমি নই জিনিসটা। দৌড় দে, দৌড় দে বন্ধু, দৌড় দে
দৌড়ে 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 দেখালবো দেখালবো।
আমার আমরা নিচে কেডা 30 টাকা দিয়ে 1 কেজি আমরা আনছি, পোলা মানে খাইতে চাইছে। যাই কি করবো, আর এক কেজি নিয়ে আই যাই।
তো বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, দুজনে নি বন্ধ হয়ে।
বন্ধু, খারো, পরানো গেছি গা দৌড়াইতে দৌড়াইতে।
হ্যাঁ এনে বউ, এনে বউ,
আচ্ছা বহ বহ দোস্ত, বন্ধু তুই করবি?
তো এনে বউ। হ্যাঁ আমি বন্ধ করি, সুন্দর করে বন্ধ করো, সমান বন্ধ দুইজনে, তুমি জয়টা আমি ওইটা বন্ধু।
আচ্ছা আচ্ছা বন্ধু, ভালো করে বন্ধ কর।
এই যে দেখো বন্ধুরা, তোমার দিলাম একটা, এই যে আমি নিলাম একটা, তোমার দিলাম ওটা দুইটা, এই যে আমার হইছে দুইটা, তোমার দিলাম এই যে একটা দুইটা তিনটা, আমার এই যে একটা দুইটা তিনটা, বুঝতেছ?
হ্যাঁ আচ্ছা আমার একটা, আচ্ছা একটা, দুইটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ তিনটা, হ্যাঁ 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 বুঝতেছি।
হ্যাঁ তোমার দিলাম এই যে চারটা, আমার এই যে একটা দুইটা তিনটা, আর একটা কম নিলাম আমি, বুঝছো?
1 2 3 4, হ্যাঁ তিনটা। একটা কম নেবা?
হ্যাঁ
তা তোমার একটা কম নেওয়ার নাই দোস্ত, আমি এটা নেই, আমি হ্যাঁ
না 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 না, এটা হইতো না, এটা হইতো না, এটা তো আমি দিছি, তোমার এই যে এটা দিছি, সমান বন্ধ করছি।
না বন্ধু আমি এটাই নেম, না বন্ধু আমি এটাই নেম বন্ধু, না বন্ধু এটা হইতো না বন্ধু, না বন্ধু আমি নিতাম না, আমি মানবো না, না বন্ধু আমি মানি না, আমি এটাই নেম বন্ধু।
না না সমান বন্ধ করছি না বন্ধু, এই যে তোমার ওইটা দিছি, আমার ওইটা দিছি, না না মানলে তাহলে খেলা বন্ধ করে দিব, আমি তো বন্ধ করে দিলাম।
হ্যাঁ আমরা দেশ নেতা আছে না, নেতা বন্ধ হইরা দিব, ল নেতার কাছে যাই আম, ধরো এটি বড় নেতার কাছে যাই আম, আয় আজকে নেতার কাছে যাই আম, সমস্যা কি?
যাও নেতার বাড়াত যাই, যাও নেতার বাড়াত যাই।
নেতা বন্ধ হইরা।
বন্ধুগণ, আমাদের পরবর্তী কার্যক্রম হইছে বঙ্গভবন ঘেরাও করতে হইব, এই ফেসিবাদী সরকার উৎখাত করতে হইব। তোমরা সবাই সাথে থাকবা, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। ঠিক আছে, সবাই ডাক দিলে জানি কাছে পাই।
সালাম আলাইকুম বড় ভাই।
এই নেতা কর্মী আইছে, নেতা কর্মী আইছে।
ভাই আমরা একটু সময় দেওয়ার লাগবো, 2 মিনিট।
আচ্ছা তোমরা সবাই আজকে তাহলে যাও, আমি ডাক দিলে জানি পাই। সবাই যাবো।
ভাই এই যে আমরা এই যে এটি কিনে আনছিলাম ভাই,
কি এডি?
এটি আমরা কিনে আনছিলাম 30 টাকা কেজি নিচে।
কি দরকার আছে এসবে? কি দরকার আছে এসবের? কি দরকার আছে?
না ভাই এটা আমরা, না ভাই এটা আমরা কিনে আনছি, এটা বাগ করে দিবেন দুজন রে। এটা বাগ করছিলাম, এই যে ভাই মানে না।
কি দরকার আছে?
হ্যাঁ ভাই ভাগ করতে না, বেশি নাই আমার পয়া,
না ভাই আমি সমান বন্ধ করছি, 2 ভাগ করছি ভাই।
বেশি নেগা, বেশি নেগা, হ্যাঁ বেশি নেগা।
বেশি নাই ভাই, আন্য ভাগ করে দিন।
তোরা চুরি করে আনছস নাকি?
না ভাই কিনে আনছি ভাই, আমরা ভাই চুরি চুস্তামি করি না ভাই, আমরা খুব ভালো,
না ভাই কিনে আনছি, কিনে আনছি ভাই, তুই ভাই কই না, আমরা কিনে আনছি, কাম হরি কাম হইরা খাই কিনে আনছি
কিনে আনছি ভাই।
মাংস তো ভালো দেওয়া না, শরীর ঘামছে গিয়া।
ভাই। এই যে দইরে বাইরে আইছি যে কিনে লইয়া।
তাহলে কি অন্তিম বন্ধ করন লাগবো এই তো?
না, দুই বন্ধ করবাই।
দুই বন্ধ করবেন ভাই।
আচ্ছা, আইন হেজন বন্ধ করবাই, একটা দেমনি।
আচ্ছা, একটা দেন না আউন।
এ তাই ব ব তোরা ব।
এ নয়।
ব ব। আমরা কি দরকার আছে এসবের?
ওই বন্ধ করে দেন, দুজনে বন্ধ সমান বন্ধ করে দেন।
বন্ধ করার লাগবো।
হ্যাঁ।
আচ্ছা তে ব ব দুইজন বয় নে।
এই বাহ বাহ, বন্ধ করে দিব ভাই, বন্ধ করে দিব।
এই যে তোর একটা।
হ্যাঁ, একটা আমার।
এই যে তোর একটা।
আমার একটা।
এই যে তোর আর একটা।
হ্যাঁ।
এই যে তোর আর একটা।
হ্যাঁ।
এই যে তোর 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 একটা। কয়টা হয়েছে?
চারটা হইরা।
চারটা হইরা ভাই।
চার দুগুণা কত?
আটটা।
আটটা হইছে, যা। যা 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 যা।
ভাই বন্ধ করে দিছে দেন ভাই, বন্ধ করে দিছে।
ঝগড়াঝাটি করিস না।
আচ্ছা হ্যাঁ,
তো আগেই তো ভালো আছিল রে, নেতা তো অনাং করে ঠয় দিল রে।
তা আমি তো কইছিলাম আমি সমান বন্ধ করে দিছিলাম, মন তার দিছে কয়টা?
বন্ধু আমার ভুল হয়েছে বন্ধু, আচ্ছা যা গিয়া।
চারটা। আর আমার আসিন কতটি নিচে গা দে, নিচে গা, নেতা নিচে গা।
আচ্ছা যা হয়েছে যা, রাখ রাখ করিস না বন্ধু, যা।